বাঁচাও বাঁচাও বাঁচাও!
বাবা বাবা, আমি ওদের সঙ্গে খেলা করতে যাব।
না বেটা, ওদের সঙ্গে খেলা করতে মানায় না।
আব্বা যাই, তুমি আমার সাথে খেলবে? হ্যাঁ।
বুড়ি, আর ওই ছোট লোকের বাচ্চার সঙ্গে খেলতে হবে না।
বাবা আমাকে ছোট লোকের বাচ্চা বললো।
বাবা, আমি তোকে আগেই মানা করেছিলাম তোর সঙ্গে খেলতে যাস না।
ফাঁকি বাজ কাজ কেমন করবি সন্ধ্যা পরে। চল বুড়ি,
না আমি যাব না, আমি ওর সাথে খেলবো।
চ ওদেরকে কাজ করতে দে।
বাবু, আমার ছেলেকে ছেড়ে দে বাবু।
চল যা, তোর বাপ বেটা আর এখানে কাজ করতে হবে না।
বাবা কিছু দাও, আমি তিন দিন ধরে কিছু খাইনি খো।
তোমারও যা অবস্থা আমারও তা অবস্থা ভাই।
আমার কাছে শুধু জলটাই আছে, তুমি লিবা?
দাও জলটা, আমার ছেলেটা খাবে।
দেখো গরিবের কি অবস্থা ঠাকুর।
বাবা, আমি তোমার জন্য এই জলের বোতলটাই পেলাম।
দাও বাবা, আমি এটা জল খেয়েই বাঁচি।
সবাই করলো অপমান, তাই গ্রাম ছাড়লো পেতে সম্মান।
যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না। নিভে যাওয়া ছায়া ছিল।
চলে যা যদি না থাকে উপায়।
বন্ধু, তুই আজকে পার্টিটা দিবি। ভাই ভাই, কে আসছে দেখ।
পার্টি চেয়েছিস না, চল সামলে পার্টি আছে, চল ওকে কিডন্যাপ করে পার্টিটা দিব।
চাইলে চলে যা যদি না থাকে উপায়।
এটা তো আমার ছবি, ওর মোবাইলে কি করতে গেল? ও তার মানে বুঝেছি, আশিক।
তোর হাত
এই আশিককে ছেড়ে যাব না।
যাওয়ার কাছে না।
আশিক ওঠো, আশিক ওঠো, আশিক, আশিক ওঠো। হাই বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করুন, ঝেড়ে শেয়ার করে দেবেন, লাইক এন্ড সাবস্ক্রাইব।